আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোথায় যাব। আজকে আমরা যাব লালবাগ কেল্লায় আপনাদের ভাবিকে নিয়ে ঘুরতে। অনেক দিন হয় বাসা থেকে বের হই না, আপনাদের ভাবিরও মনটা কেমন যেন খারাপ হয়ে আছে, এর জন্য ভেবেছি আজকে চলে যাব, আজকে যাব ঘুরতে। তো আমরা বর্তমানে আছি হাজারীবাগ জাউচর এলাকায়। আমরা জাউচর এলাকা হয়ে যাব লালবাগ এরিয়ায়। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন আমাদের ব্লগটি। আজকে আমরা ঘুরতে আসছি মোট তিনজন, আমি, আপনাদের ভাবি এবং আমার একটা ছোট ভাই, যে আমাদের লালবাগের বিভিন্ন জায়গা ঘুরে দেখাবে এবং বলে দেবে যে কোনটা কিসে, কবে, কখন, কিভাবে কি হয়েছিল। তো দেখতে থাকুন। আমরা এখন চলে এসেছি লালবাগের প্রবেশপথের সামনে। আমরা এক্ষুনি নেমে যাব রিক্সা থেকে, নেমে টিকিট কেটে প্রবেশ করব ভিতরে। আপনারা দেখতে থাকুন। এখানে নামার পরে একটা মজার বিষয় হয়েছে, আমরা দেখতে পাচ্ছি একটা বিয়ের বরযাত্রী যাচ্ছে। দেখে অনেক মানুষ গাড়ি নিয়ে এবং ফটোগ্রাফার ফটোগ্রাফি করছে। তো যাই হোক, আমরা সামনে এগোই, সামনে গিয়ে টিকিট কাটি এবং প্রবেশ করি।
আপনারা হয়তো ভাবছেন যে আমি ভিডিও থেকে ডিরেক্টলি সরাসরি কেন ভয়েস দিচ্ছি না, কেন আলাদা করে ভয়েস ওভার করছি। মূলত আমার তেমন ভালো কোনো মাইক্রোফোন নেই যে আমি ভিডিওতে রিয়েল টাইমে ভয়েস ওভার করব, কিন্তু আশা করি ভবিষ্যতে হয়ে যাবে। আমরা চলে এসেছি টিকিট কাউন্টারের সামনে, আমরা টিকিট কাটবো। এখানে একটি মজার বিষয় আছে, আমরা ভেবেছিলাম অনেক হয়তো 50 টাকা করে টিকিট রাখবে, কিন্তু আমাদের কাছ থেকে 30 টাকা করে রেখেছে। যাই হোক, আমরা টিকিট কাউন্টার দিয়ে টিকিট নিয়ে গেটের সামনে টিকিট চেকারের কাছে টিকিট চেক করিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশপথ দিয়ে ভিতরে প্রবেশ করার পরই প্রথমেই দেখতে পাচ্ছেন বড় একটি দুর্গ। এখানে পাঁচজনের সমাধিস্থল। এখানের মধ্যে দুইজন আছে দুর্গের ভিতরে এবং একজন বাহিরে আছে, তিনজন বাহিরে আছে। তো দেখতে থাকুন এবং উপভোগ করুন। আর যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করে যাবেন যেন এরকম ভিডিও আরও দেখতে পারেন, আপনাদের কাছে সবার আগে যেন নোটিফিকেশনটা চলে যায়। আমরা চলে এসেছি ভিতরে এবং দেখতে পাচ্ছেন আপনাদের ভাবি আমার আগে চলে এসেছিল। সে তো এখানে আসতে পেরে অনেকটাই খুশি। আশা করি আপনারা ওর মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরেছেন, ফেসের এক্সপ্রেশন। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন কি হয় সামনে। যাই হোক, এখন আমরা কয়েকজনের সমাধি দেখব। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন শায়েস্তা খানের অনেক কাছের একজন সহসেনা, ওনার সমাধিস্থল, এবং শমশাদ বানুর সমাধিস্থল, এবং পরে আমরা দেখব পরিবিবির সমাধিস্থল। এই যে এখানে পরিবিবির সমাধিস্থল ভিতরে, তো ব্লারের কারণে দেখতে পাচ্ছেন না, এখন দেখা যাচ্ছে, দেখুন। এর জন্য আমরা এখন একটু সামনের দিকে যাব, ওই সামনের দুর্গের দিকে যাব, এটার উপরে উঠবো, উঠে এই জায়গাটা একটু দেখবো উপর থেকে কেমন ভিউ আসে প্রত্যেকটা দুর্গের। তো দেখতে থাকুন এবং উপভোগ করুন আমাদের ব্লগটি।
এখানে এসে সবারই ভালো লাগার কথা, কারণ আগের আমলের রাজার আমলের লোকেরা এত সুন্দর করে রাস্তাঘাট, বাগান সব কিছুই গুছিয়ে রেখেছিল। দেখার মতো ছিল সব দৃশ্যগুলা। যাই হোক, আমরা তো আর তখন ছিলাম না, এখন আমরা যেহেতু আছি, এখন হয়তো ওনাদের পরে, কিন্তু এখান থেকে দেখি উপভোগ করি যে কেমন। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমরা উপরে দুর্গের উপর <clears throat> দুই তলা উঠবো এখন, দেখতে থাকুন। যাই হোক, আমরা উপরে চলে এলাম। এখন এখান থেকে সম্পূর্ণ লালবাগের ভিউটা নেব, আপনারা দেখুন। মসজিদটা, এই দুর্গটা এবং এই পাশের দুর্গটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা সবাই তো উপভোগ করছি, আপনারা উপভোগ করুন। অনেক পর্যটক ঘুরতে এসেছে দেখার জন্য, এই জায়গার সৌন্দর্যের মনোরম পরিবেশটা উপভোগ করার জন্য। যদিও এখন রোদ, তারপরেও এখন থেকে পর্যটকদের আনাগোনা শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতে থাকুন, আমরা উপভোগ করি। আমাদের উপরের দিকটা দেখা শেষ, এখন আমরা যাব এখানে সামনে একটা গুপ্ত সুড়ঙ্গ বুঝি আছে, ছোট ভাই বললো দেখতে যাব। আমরা ওদিকে এগোচ্ছি। এইখানে পাহাড়ের মতো উঁচু নিচু রাস্তা, এদিকে দিয়ে যাব। সবাই যাচ্ছি যে দেখি কি কি অবস্থা আছে। এবং অনেক কিছু শুনলাম ছোট ভাইয়ের মুখ থেকে, এখানে বুঝি গুপ্ত সুড়ঙ্গের ভিতরে যে ঢুকে সে বুঝি আর বেরোতে পারে না, সে বুঝি মানে নিরুদ্দেশ হয়ে যায়। যাই হোক, দেখে আসি কেমন সুড়ঙ্গ সেটা।
এটাই সেই সুড়ঙ্গের রাস্তা, দেখি সামনে গিয়ে। এখন এখানে ওই পাশ দিয়ে বাম পাশ দিয়ে বুঝে যেতে হয়, এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না যদিও। তো এখানে প্রাইভেসির কারণে ভিতরে ঢুকতে দেয় না, এখানে লিখেই দেওয়া আছে। তো আমরা এই জায়গাটাতে দেখা শেষ করে সামনের দিকে এগোই। এখন আমরা যাব, এখানে একটা বড় দিঘি আছে, দিঘির পাড়ে, দিঘিটা দেখতে সামনে চলুন দেখতে থাকি কি অবস্থা। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, দেখতে থাকুন।
ठीक है, तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है?
ও ইয়ে ক্যা,
थोड़े मैनर सीख लो, एटिकेट सीख लो, तमीज सीख लो और अपना काम धंधा ढूंढो कोई, ठीक है? ये।
এসব করবি কর, কিন্তু এখান থেকে না ভাই, এখানের মধ্যে এসে সবার সামনে আবার ছি। এর জন্যই বলে ঢাকা শহর ভালো না। হ্যাঁ, এরকম লাভবার্ডগুলোর জন্য বিভিন্ন জায়গা নষ্ট হয়। যাই হোক, আমরা সব বাধা বিপত্তি বেরিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। দেখুন এই যে দিঘির পাড়, দিঘিটা কতটা বড়, যদিও এখন পানি নেই। এখানে অনেক সুন্দর সুন্দর কাশফুল হয়েছে, কিছুদিন পরে অনেক বড় হবে, দেখতে অনেক ভালো লাগবে। আশা করি কাশফুল যখন হবে তখন আবার আসবো, এসে দেখে যাব কি অবস্থা, কেমন লাগে তখন। যাই হোক, আমরা এখন দিঘির চারপাশটা ঘুরে আবার ওই বড় দুর্গের দিকে ভিতরে যাব, ভিতরেরটা দেখতে। দেখতে থাকুন, আমরা সামনের দিকে এগোই। সময় অনেকক্ষণ হয়ে গেছে এখানে ঘুরতেছি। এখন আমরা কিছুক্ষণের পরের মধ্যে আমরা বেরিয়ে যাব। যাই হোক, আমরা এই দুর্গটা দেখি কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব, দেখতে থাকুন। যাই হোক, আমরা দুর্গের সামনে চলে এসেছি। এখন আমরা সামনে যাব, দেখতে থাকুন। আর এটা হচ্ছে আমার ছোট ভাই, সে সবকিছু গাইড দেবে, সে নাকি আর আগে এসেছে। এটা হচ্ছে উপরে বৈঠকখানা সিঁড়ি, এই জায়গা দিয়ে নাকি উপরে উঠতে হয়, বৈঠকখানায় যেতে হয়। তো এখন আমরা একটু সামনে যাব, শায়েস্তা খানের হাম্মামখানা অ্যান্ড আরও বিভিন্ন কিছু দেখতে। এই যে এখানে একটা ঝর্ণার মতো আছে, এটা পরিবেশ সুন্দর করার জন্য এবং দৃষ্টিনন্দন করার জন্য এটা রাখা হয়েছে।
এখন আমরা ঢুকতেছি শায়েস্তা খানের হাম্মামখানার দিকে। এখন দেখতে পাচ্ছেন এখানে শায়েস্তা খানের হাম্মামখানা কত বড়, একসাথে 4-5 জন যাতে বসা যায় এরকম অবস্থা। তারপর এখানে পাশে হলো শায়েস্তা খানের কাপড় চেঞ্জিং রুম, যেটাকে বলে চেঞ্জিং রুম, কাপড় পাল্টাতেন গোসল করে এসে। আর এখানে একটা টেবিল দেওয়া আছে যেখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে, কিভাবে কি হয়েছিল, কিভাবে কি আছে, কোন জায়গায় কি আছে, সব কিছু ডিটেলসে দেওয়া আছে। তো আপনারা দেখুন এবং উপভোগ করুন সবাই, আমরা আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে যাবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং এরকম ভিডিও আরও চান কিনা। এটাই, আর কিছু চাওয়ার নেই আপনাদের কাছে। তো তারপর আমরা এখন এখান থেকে চলে যাব। এটা হলো নবাব শায়েস্তা খানের গোসলখানা, মানে ছোট সুইমিং পুল, যেখানে উনি সবসময় গোসল দিতেন। ওইটার দুই পাশে একটা ঠান্ডা পানি রাখার হাউস, একটা গরম পানি রাখার হাউস, যখন যেটা প্রয়োজন হতো। এটা হলো গরম পানি রাখার হাউস, এখানে গরম পানি থাকতো সবসময়। বিভিন্ন দাসীরা এখানে গরম পানি করে রাখতো উনি গোসল দেওয়ার জন্য। এবং এখন আমরা সামনের দিকে যাব, ওনারা একটা বিশ্রাম কক্ষের দিকে। এখানে উনি বিশ্রাম নিতেন বিকেলবেলা। এবং এখানে ভাস্কর্য রাখার জন্য একটা জায়গা ছিল, এখন যদিও নেই। এখানে একটা টিভি রাখা আছে ডিজিটাল যুগের। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, আমাদের শেষ ঘোরাঘুরি। আমরা এখান থেকে বেরিয়ে আমরা এখন আমাদের বাড়ির দিকে রওনা হব। তো যাই হোক, দেখতে থাকুন। এবং আমরাও অনেক সময় হয়ে গেছে তো এখানে ঘুরতে ঘুরতে এখন আমরা বাসার দিকে চলে যাব। দেখতে থাকুন। এখন আমরা এসেছি দুর্গের পিছন দিকে, যেখানে কামান রাখা আছে ওনাদের যুদ্ধের জন্য, এবং বিভিন্ন আরেকটা সুড়ঙ্গের রাস্তা আছে, ছাদে ওঠার রাস্তা আছে। যাই হোক, এখানে বাচ্চারা খেলাধুলা করছে। আর এখানে দেখুন সবকিছু লেখা আছে ইসের মধ্যে। তো এটা হচ্ছে কামান, তো এই কামান দিয়ে ওনারা যুদ্ধ করতেন এবং যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকতেন। এখন আমরা দেখব সুড়ঙ্গের রাস্তাটা, নিচ দিয়ে মাটির নিচে যাওয়ার সুড়ঙ্গ। এখন দেখুন এখানে যদিও স্টিলের ইয়ে দিয়ে গ্রিল দিয়ে আটকানো আছে, তারপরেও দেখা যায় মোটামুটি। আর এটা হলো ছাদে ওঠার সিঁড়ি, এটা আটকানো আছে। আর এই যে আয়নার মধ্যে আমি দেখতে থাকুন আর উপভোগ করুন আমাদের ভিডিওটা।
समझ रहे हो? समझ रहे हो आप?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যাই হোক, আমরা গেটের সামনে চলে এসেছি, এখন আমরা বেরিয়ে যাব, আপনারা দেখতে থাকুন। যাই হোক, দেখা হচ্ছে গেটের বাইরে যাওয়ার পরে।
আমরা ইসের থেকে lalvag থেকে বেরিয়ে নিচ্ছিলাম। এখন আমার ছোটো ভাই বললো যে এখানে নাকি মসজিদটা দেখা বাকি আছে, তাই আমরা চলে আসলাম মসজিদ দেখতে। যাই হোক, আপনারা মসজিদটা উপভোগ করুন এবং দেখতে থাকুন কিছু সিনেমাটিক ফুটেজ মসজিদ এরিয়ার। এবং যাই হোক, আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ। আমরা এখন চলে যাব বাসার দিকে, এখন বেরিয়ে যাব। তো সবাইকে সাথে নিয়ে বেরিয়ে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি লালবাগের এক্সিট গেটের দিকে। তো এখন আমরা বেরিয়ে যাব। সবাই আশা করি ভালোই উপভোগ করেছেন এবং আনন্দ পেয়েছেন আমাদের ভিডিওটা দেখে। আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে যাবেন। আশা করি আপনাদের একটি লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। তো বাই।